Our channel does not promote any violent, harmful or illegal activities. পাড়ায় সমাধান ক্যাম্প পরিদর্শনে গিয়ে স্কুলের প্রধান শিক্ষকের উপর বেজায় ক্ষুব্ধ BDO। দুজনের মধ্যে কথা কাটাকাটির ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল।
করি দেখে আমার একদম জানতে জিনিসপত্রটা ভেঙে চুরি দেখেছে। এই বাথরুমটা এরকম করেছে, আমি কি করি বলুন?
ওটার কথা বলছি না, জায়গাটা সমতল করবেন না।
প্লেনটা কিভাবে কি করবো? প্লেন এটা কিভাবে কি করবো?
আপনি অফিসে যাবেন, আপনাকে পুরোটা শিখিয়ে দেবেন প্লেনটা কীভাবে।
না, এইটা না একদম এই এখানকার পাতা পড়ি নোংরা ছিল, আমি যতটা পারি পরিষ্কার করেছি। এবার বলছেন প্লেন করছি, এই জল ওঠে না, জলটা ঠিক করেছি।
হ্যাঁ,
এই বাথরুমে হচ্ছে ল্যাংটা ছিল, বাথরুমটা তালা হ্যাঁ
আপনি তো মাস্টার মশাই, মুখের ভাষাটা একটু সভ্য করতে পারেন।
আমি আবার বলি, আপনি কার সাথে কথা বলছেন?
না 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 না,
স্যার শুনুন
আপনার ল্যাঙ্গুয়েজটা কি?
আপনার ল্যাঙ্গুয়েজটা যেটা ইউজ করলেন এটা কি ঠিক? আপনি তো একজন মাস্টার মশাই।
স্যার, ল্যাংটা, হ্যাঁ মানে কিছু নেই, মানে এখানে না বাথরুমটা একদম পড়ে যায়, যা না পরিষ্কার করে করতে পারিনি বাচ্চা।
আরে আপনি তো বললেন তো। আরে শোনেন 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 শোনেন, আপনি তো মাস্টারমশাই তো, আপনার কাছ থেকে তো বাচ্চারা শিখবে।
হ্যাঁ
তা আপনার মুখের ভাষা এরকম কেন?
স্যার, আমি তো বাজে কথা বলিনি।
না, ওটা কি ভাষাটা বললেন? আমার তো এ করতে খারাপ লাগবে।
ও স্যার, আপনার যদি বাজে লেগে থাকে আমি সরি, দুঃখিত, কিন্তু ঘটনাটা না শুনুন, কথাটা দেখেন স্যার, এখানে না মানে কোনো কিছু থাকে না, কোনো দরজা নেই, কিচ্ছু নেই।
আরে আমার বাজে লাগবে কেন? বাকিদেরকে জিজ্ঞেস করবো যে আমি এই ভাষাটা ইউজ করেছি। আরে সেটা দাঁড়ান দাঁড়ান।
গত সোমবার Basirhat ২ নম্বর ব্লকের গবিলা কাজী নজরুল ইসলাম প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত পাড়ায় সমাধান ক্যাম্প পরিদর্শনে যান Basirhat ২ নম্বর ব্লকের BDO সৌমিত্র প্রধান। সেখানে পৌঁছে স্কুলের পরিবেশ, অপরিচ্ছন্ন বাথরুম এবং রাস্তাঘাট দেখে প্রধান শিক্ষকের উপর বেজায় চটে যান BDO। এমনকি মঙ্গলবার BDO অফিসে ডেকে পাঠানো হয় ওই প্রধান শিক্ষককে।
না না, বিষয় যেটা হচ্ছে সারা পশ্চিমবঙ্গের সমস্ত ব্লকের মতোই আমাদের Basirhat ২ নম্বর ব্লকে আমাদের পাড়া আমাদের সমাধান ২রা আগস্ট থেকে অনুষ্ঠিত হচ্ছে। তারই একটা অংশ হিসেবে গবিলা কাজী নজরুল স্মৃতি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছিল। সেখানে আমরা গেছিলাম। সেখানে যেটা বিষয় হচ্ছে যে আমরা এখানে জোর দিয়েছি যে যে জায়গাগুলোতে পরিকাঠামোগত সমস্যা থাকে কিন্তু সচরাচর ফান্ড সেভাবে থাকে না, সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কেন্দ্র, বিদ্যালয় এবং প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এইগুলোতে আমরা চেষ্টা করেছি যে সব জায়গায় গিয়ে বলছি যে এই জায়গাগুলোতে পরিকাঠামো সংক্রান্ত বিষয় যদি কোনো কিছু খামতি থাকে, ঘাটতি থাকে, তাহলে সেই বুথের মানুষজন যেন এই বিষয়টাকে তুলে ধরে এবং যাতে করে যে মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে পরিকাঠামোগত বিষয়ে এই প্রতিষ্ঠানগুলোতে যেন কোনো রকম ঘাটতি আগামী দিনে না থাকে, সেই হিসেবে মাস্টারমশাইকে বলা হয়েছিল যে আপনাদের স্কুলে যদি কোনো ঘাটতির বিষয় থাকে সেটা যেন তুলে ধরা হয়।
আচ্ছা, আপনার সাথে একটা বাকবিতণ্ডার একটা ছবি ধরা পড়ে, যদি দুজনের মধ্যে একটা তর্কাতর্কি, কথা কাটাকাটি, বাকবিতণ্ডা হচ্ছে, কেন হচ্ছিল এটা?
না, কোনো বাক বিতণ্ডা নয়, জাস্ট উনি বুঝতে পারছিলেন না যে কিভাবে বলতে হবে এই আমাদের পাড়া আমাদের সমাধান বিষয়টাতে কিভাবে উনি ওই বিষয়টাকে তুলে ধরবেন সেটা বুঝতে পারছিলেন, সেই বিষয়ে বলা।
Thank you.